আর তারপরে মেয়েটা ওই ছেলেটার অন্ডকোষে হাঁটু দিয়ে গুঁতো মারছে। যাকে আপনি জীবন সঙ্গী চুজ করতে চাইছেন, আগে দেখুন তার লাইফে কোনো words and emotions are not good enough. আর যখন এটা বুঝতে পেরে যাবেন, কমপ্লিট তাকে স্টপ করুন ওখানেই। ইয়া বড় বড় লম্বা লম্বা চড়া চড়া একদম উপন্যাসের মতো প্যারাগ্রাফ পাঠাবে আপনাকে লিখে লিখে। আরে ভাই, কিসের এত সিক্রেট? আরে এর জন্য তো আধ্যাত্মিক হওয়ারও কোনো প্রয়োজন নেই, এটা তো অতি সহজ সায়েন্সের সিদ্ধান্ত। আচ্ছা, লুচ্চা টাইপের ছেলেদের কিভাবে শায়েস্তা করা যায়? লুচ্চা ছেলেদের শায়েস্তা করবে, ঠিক আছে, শায়েস্তা করছি। ধরুন ভাড়াটে গুন্ডা দিয়ে মার খাওয়ানো কি ঠিক হবে? একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসার মিথ্যা আশ্বাস দিয়ে প্রেগনেন্ট করে এখন গা ঢাকা দিচ্ছে। ইস, খুব অন্যায় করেছে কিন্তু। তো এদের কি করা উচিত বলেন? মন চায় না মেরে হাত পা ভেঙে ফেলতে। এটা তো দেখছি কালে কালে বেঁচে যাচ্ছে, এদের বিচার হচ্ছে না, কারণ মেয়েদের সম্মান জড়িয়ে, তাই চাইলেও আইনের সাহায্য নেওয়া যায় না। আপনার কি মতামত? ভুল মানুষকে ভুল প্রশ্ন করে ফেললেন আপনি। এই সমস্ত প্রশ্ন আপনি তাদেরকে করতে পারেন যারা ফালতু বা ফেক ফেমিনিজম বা ম্যাসকুলিনিজম নিয়ে আলোচনা করে। আমি এর আগেও বলেছি যে মেন্টালিটির কোনো জেন্ডার হয় না, মেন্টালিটি তো মেন্টালিটি, সেটা ছেলের হোক বা মেয়েরই হোক। আমি বারবার বলেছি এর আগে যে রামও যেমন আছে তেমন রাবণও আছে, সীতা যেমন আছে তেমন শূর্পণখাও আছে। চিনতে হবে, আর সেটা চেনার জন্য কি করতে হবে? আত্মজ্ঞান বাড়াতে হবে। প্রশ্নটা শুনে পরিষ্কার বোঝা যাচ্ছে যে কোন এক মহিলা এই প্রশ্নটা করেছেন। তার মানে এই নয় যে আমি মেয়েদের পয়েন্ট অফ ভিউ থেকে কথা বলবো, তার মানে এটাও নয় যে এই ভিডিওটা দেখে ছেলেদের কোনো উপকার হবে না। আমি আবারও মনে করিয়ে দিই, আমি জেন্ডার ডিসক্রিমিনেশন করতে পছন্দ করি না, আমি মেন্টালিটি নিয়ে আলোচনা করি। সমস্যার গোড়াতে পৌঁছানো উচিত, বহুবার তো বলেছি এর আগে। এই সমস্যার যে আপনি সমাধান চাইছেন, যেগুলো সাধারণত এই ফেক ফেমিনিজম বা আলতু ফালতু ম্যাসকুলিনিজম নিয়ে যারা আলোচনা করে, তারা আপনাকে আপনার ইচ্ছা মতো একটা আপনার মানে যেটা আপনি শুনতে চাইছেন বেসিক্যালি এরকম ধরনের সমাধান দিয়ে দেবে। কিন্তু তাতে কি হবে? তাতে ওই গাছের ডালপালা ছেঁটে দেওয়া হবে, সেখান থেকে তো আবার ডালপালা বেরিয়ে যাবে। আপনার সমস্যা হচ্ছে ওই গাছটাই, ওখান থেকে ওটাকে গোড়া থেকে উপড়ে ফেলতে হবে। আর গোড়াতে পৌঁছাতে হলে মানসিকতায় পৌঁছাতে হবে। সো আমার কাছে বেসিক্যালি প্রশ্নটা কমপ্লিটলি ইনভ্যালিড। সঠিক প্রশ্ন কি তাহলে? সঠিক প্রশ্ন হচ্ছে এটাই যে সঠিক সঙ্গী বা সঠিক জীবন সঙ্গী কিভাবে বাছব, এইটা হওয়া উচিত প্রশ্ন। এবার দেখুন এই সমস্যার কি সমাধান বেরিয়ে আসে। জীবন সঙ্গী বলতে আমরা সাধারণত কি বুঝি? যার সাথে আমার মানসিকতা ম্যাচ করবে। ভুলও তো হতে পারে, কারণ আমার মানসিকতা ম্যাচ করবে, আমার মানসিকতা যে সঠিক সেটা কিভাবে কনফার্ম হলাম আমি? যদি আমার মানসিকতা ভুল হয় তাহলে তো আমি একজন ভুল সঙ্গী বেছে নেব, আর যদি ভুল সঙ্গী বেছে নিই তাহলে তো আমার সর্বনাশ হতে কেউ আটকাতে পারবে না। তাহলে কি করতে হবে? প্রথমে আমার মানসিকতা চিনতে হবে, সেটা সঠিক না বেঠিক সেটাকে identify করতে হবে। life partner বলতে যদি আপনার মাথায় এরকম ধরনের ছবি আসছে তাহলে ভুল, কারণ এরকম ধরনের ছবি মানেই সেখানে কামনা বাসনা জড়িত রয়েছে, একদম সত্যি কথা। আর যেখানে কামনা বাসনা জড়িত আছে সেখানে তো সর্বনাশ হবেই, কারণ কামনা বাসনা তো খুব জলদি ভেঙে যাবে। শরীর যখন পেয়ে যাবে, সে বিয়ের আগেই হোক বা বিয়ের পরেই, ভাঙতে বাধ্য। আজকাল এরকম টাইপের প্রচুর বিয়ের আগে যে সমস্ত প্রি ওয়েডিং ফটোশুটস হয় সেগুলোতে দেখাই যায় একটা ছেলে তার বউকে, মানে প্রি ওয়েডিং ফটোশুট হচ্ছে বেসিক্যালি, পাছাতে থাপ্পড় মারছে আর মেয়েটা চমকে তাকাচ্ছে এরকমভাবে, আর তারপরে মেয়েটা ওই ছেলেটার অন্ডকোষে হাঁটু দিয়ে গুঁতো মারছে এবং ছেলেটা এরকম করে মুখ করে রয়েছে। কি দেখাচ্ছে এগুলো? কি বোঝাতে চাইছে এরা? এদের কোনো আত্মিক মিলন রয়েছে কি? শরীরে মিলন রয়েছে, শরীর মুখস্থ হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। তারপর এই যে আপনি লিখেছেন প্রেগনেন্ট করে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, প্রেগনেন্ট কি এমনি এমনি হয়ে গেল নাকি? বাথরুমে স্লিপ কেটে পড়ে যাওয়ার মতো? এর জন্য তো লম্বা প্রসেস আছে। কি বোঝা যাচ্ছে এখানে তাহলে? মেয়েটা অ্যালাউ করেছে যে তার সাথে অন্যায় হোক, মানলাম ছেলেটা অন্যায় করেছে 100 বার, মেয়েটাও তো অ্যালাউ করেছে যে তার সাথে অন্যায় হোক। কবি তো অনেকদিন আগেই বলে দিয়েছেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, ঠিক ধরেছেন, তব ঘৃণা তারে যেন তৃণ সমাদহে। আর তাই হচ্ছে। অবাক হওয়ার কি আছে তাহলে এখানে? কোনো অবাক হওয়ার কিছু নেই, এটা খুবই সাধারণ প্রসেস। কিন্তু যদি life partner বলতে আপনার মাথায় এরকম ধরনের ছবি আসছে তাহলে আপনি ঠিক যাচ্ছেন, কারণ life partner হচ্ছে সে যে আপনাকে আপনার জীবনের উদ্দেশ্য অ্যাচিভ করতে সাহায্য করে। কখনো আপনি তাকে সাহায্য করবেন, কখনো সে আপনাকে সাহায্য করবে। অর্থাৎ আপনার হাত ধরে যে আপনাকে উপর দিকে টেনে তুলবে সেই হচ্ছে আপনার আসল life partner. জীবন একটা জার্নি আর কিচ্ছু নয়। ধরুন পাহাড়ে ওঠা, তো সঙ্গে যদি এমন একজন partner আপনার থাকে যে আপনাকে পাহাড়ে উঠতে সাহায্য করছে, কখনো আপনি তাকে সাহায্য করছেন, সেটা হচ্ছে আসল জীবন সঙ্গী। অর্থাৎ কি বোঝাতে চাইছি আমি, যাকে আপনি জীবন সঙ্গী চুজ করতে চাইছেন আগে দেখুন তার লাইফে কোনো উদ্দেশ্য রয়েছে কিনা, আরো ভালোভাবে বলতে গেলে কোনো সার্থক উদ্দেশ্য রয়েছে কিনা, এটা কনফার্ম করুন আগে। হ্যাঁ, আপনার জীবনও তার জন্য সার্থক উদ্দেশ্য থাকতে হবে। ধরুন কোনো ছেলে আমি ধরে নিচ্ছি আপনি একজন মেয়ে, যদি আপনার প্রশ্ন থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে। তো ধরুন আপনাকে কোনো ছেলে প্রপোজ করছে, আপনাকে পাওয়ার চেষ্টা করছে। সে যদি আপনাকে পাওয়ারই চেষ্টা করে যাচ্ছে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর, তাহলে কনফার্ম হয়ে যান যে তার জীবনে কোনো উদ্দেশ্য নেই। তার জীবনে শুধু উদ্দেশ্য হচ্ছে এইটাই যে আপনাকে পাওয়া। এবার সে যখন আপনাকে পেয়ে যাবে, তার জীবনে কিন্তু আর কোনো উদ্দেশ্য নেই, সে কিন্তু আপনাকে পেয়ে গেল। এবার কি করবে? এত বড় জীবন, জীবনে কোনো উদ্দেশ্য নেই, কাজ নেই কোনো সার্থক করার মতো, সে কি করবে? আপনার মাথা খাবে, আপনাকে ভোগ করবে আর আপনার মাথা খাবে। কেন? কারণ আবার বলে দিই, তার কাছে সার্থক কিছু করার মতো নেই। কিন্তু আমরা সাধারণত এই রকম ধরনের মানুষকেই নিজের আসল জীবন partner ভেবে নিই, life partner ভেবে নিই। আরে বাপরে, কত ভালোবাসে আমাকে, এই ছেলেটা আমার পিছনে 5 বছর ধরে হাত ধুয়ে পড়ে আছে। ঘোড়ার ডিম, বেরিয়ে যান এই সমস্ত ভুল ধারণা থেকে। সে আপনাকে পেয়ে যাবে, তারপর আপনাকে শেষ করে দেবে, একদম একদম শেষ করে দেবে। আর এইটাই আমাদের ধারণা। আমাকে বার্থডেতে কে উইশ করছে, কে এই সমস্ত সুন্দর সুন্দর মেসেজ লিখে পাঠাচ্ছে আমার জন্মদিনে, যে তুমি যেমনই হও তুমি আমার প্রিয়, আমি তোমাকে কোনোদিন জাজ করিনি, কোনোদিন করবও না, তুমি যেমন আমি তেমনভাবেই তোমাকে স্বীকার করতে চাই। আরে কারেকশন করবে না? এই যে আমরা বলি যে আসল প্রেমী তো আমরা পাই না, আসল প্রেমী তো আজকাল কেউ নেই, সবাই তো শরীর ভোগ করতে চায়। আসল প্রেমী যদি একবার চলে আসে তাকে সহ্য করতে পারবেন তো? কারণ সে আপনাকে এরকম লাভি ডাভি মেসেজ করবে না, সে আপনাকে কন্টিনিউ কারেকশন করতে থাকবে, কন্টিনিউ। সহ্য করা যাবে না আসল প্রেমীকে, কারণ আসল প্রেমীর যে তেজ, সেটা সহ্য করার জন্য নিজেকেও তেজস্বী হতে হবে। আছে সেই ক্ষমতা? যদি আছে তাহলে কিন্তু আপনি সঠিক প্রেমী পেয়ে যাবেন, খুঁজতে হবে না আপনাকে, ঠিক পেয়ে যাবেন, একদম অটোমেটিক চলে আসবে আপনার কাছে। কিন্তু নিজেকে আগে তেজস্বী তো করুন। আমরা নিজেদেরকে তেজস্বী করি না। সঠিক জিনিস যেটা, আসল জিনিস, আসল সত্যি, সেটাকে আমরা মানতেই চাই না। ওই জন্য আমাদের কাছে নকল life partner, নকল প্রেমী, নকল প্রেমিক আসতে থাকে। এই নকল প্রেমীদের এই নকল টেক্সট, নকল মেসেজেস, নকল চিঠি, এইগুলোকে আমরা আসল প্রেম ভেবে নিই। দেখুন কি প্রশ্ন করি আমরা যখন একে অপরের সাথে যখন কথা বলি, কমিউনিকেশন করি, তখন আমরা কি কথা বলি নিজেদের সাথে? হ্যাঁ, প্রেমিকের সাথে বা প্রেমিকার সাথে বা পার্টনারের সাথে আমরা কি কথা বলি? তোমার প্রিয় কালার কি? তোমার প্রিয় অ্যাক্টর কে? তুমি কোন সিনেমাটা দেখেছো, কোন সিনেমাটা দেখতে ভালো লাগে, তোমার কি খেতে ভালো লাগে? এই ধরনের আলতু ফালতু প্রশ্নগুলো করি। কখনো কাজের কথা বলেছি আমরা? কখনো বলেছি যে বলো তোমার জীবন সম্বন্ধে কি মতবাদ?
বা আজকে আমি বলবো যে আমার জীবন সম্বন্ধে কি মতবাদ, তুমি শোনো এবং শুনে আমাকে বলো যে আমি ভুল বলছি না ঠিক বলছি, বা তোমার এই বিষয়ে তোমার পয়েন্ট অফ ভিউ কি। কখন আমরা আলোচনা করেছি এরকম ধরনের জিনিসগুলো, যে আজকে গীতার অমুক অধ্যায়ের অমুক শ্লোক নিয়ে আমরা আজকে আলোচনা করব, তুমি বলো তুমি এই শ্লোকটা থেকে কি বুঝেছো জীবন সম্বন্ধে, এবং আমি তারপরে বলছি আমি কি বুঝেছি। শ্রীকৃষ্ণ যে বলেছে নিষ্কাম কর্মযোগ, এই নিষ্কাম কর্মযোগ বলতে তুমি কি বোঝো, আমিও বলছি তারপর আমি কি বুঝি। করেছি কখনো? আসল প্রেমী যে, সে এই কথাগুলো বলবে, আর সেই কথাগুলো শুনলে আমাদের তো পিলে চমকে যাই। কি বলি? হ্যাট, এ প্রচণ্ড ফালতু, এ অল্প বয়সেই বুড়ো হয়ে গেছে। ঠিক আছে, তাহলে আপনার লাইফ ওরকম হবে, প্রেগনেন্ট করে দিয়ে চলে যাবে, খুঁজে বেড়াবেন তারপরে। আসল প্রেমী বা আসল life partner চেনার জন্য নিজেকে আগে আত্মজ্ঞানী হতে হবে। আত্মজ্ঞানী মানে আধ্যাত্মিক, আধ্যাত্মিক মানে অধি আত্মিক, অধি মানে অন্তর্মুখী, আত্মিক মানে আত্মাকেন্দ্রীয়। বহুবার বলেছি তো এর আগে। তো যে মানুষ আত্মজ্ঞানী হবে সে 7 দিনের মধ্যে ডিসাইড করে নেবে, বুঝে যাবে যে সামনে মানুষটাকে life partner হিসাবে অ্যাকসেপ্ট করা উচিত কি উচিত নয়। কারণ সে আলতু ফালতু কথা বলবে না, সে কাজের কথা বলবে। এবং শুধু কাজের কথা সে বলবে না, সে কাজের কথা বলে দেখবে যে সামনে মানুষটা যে কথাগুলো বলছে তার সাথে তার অ্যাকশন ম্যাচ করছে কিনা। Words and emotions are not good enough, but action. Check করে দেখুন যে সামনে মানুষটা যে কথাগুলো বলছে তার সাথে তার অ্যাকশন ম্যাচ করছে কিনা, তার শব্দ এবং তার ইমোশনের সাথে তার অ্যাকশন ম্যাচ করছে কিনা। অর্থাৎ এরকম তো নয় যে সে বলছে এক, ইমোশন দেখাচ্ছে এক, আর করছে আর এক। বুঝতে পারবেন না যদি আপনি আত্মজ্ঞানী না হন। আর যদি আত্মজ্ঞানী হয়ে থাকেন, কিছু সামান্য যদি পরিমাণ আত্মজ্ঞানী হয়ে থাকেন, আপনি বুঝতে পেরে যাবেন। আর যখন এটা বুঝতে পেরে যাবেন, কমপ্লিট তাকে স্টপ করুন, ওখানেই স্টপ করুন তাকে, যদি বাঁচতে চান। নাহলে আপনাকে শেষ করে দেবে। আপনি ছেলে মেয়ে যেই হোক না কেন, আপনি যেই হন, ফিনিশড হয়ে যাবেন আপনি একদম। Actions are way much louder than words and emotions, মনে রাখবেন এই কথাটা। সে কিন্তু আপনাকে ফাঁসানোর জন্য সে আপনাকে একদম পুরো ইমোশনাল হয়ে মেসেজ করেই যাবে, কথা বলেই যাবে, ইয়া বড় বড় লম্বা লম্বা চড়া চড়া একদম উপন্যাসের মতো প্যারাগ্রাফ পাঠাবে আপনাকে লিখে লিখে, পুরোটাই কিন্তু তার ইমোশনের ভর্তি। কি লিখবে? আমি চাই না তুমি আমার জন্য দুঃখ পাও, আমি তো কোনোদিন এটা ভাবতেও পারিনি যে আমার যে প্রেমিক হবে, আমার যে partner হবে, সে আমার জন্য কখনো কষ্ট পাক, আমি তোমার সিক্রেট অ্যাডমায়ারার, অনেক কিছু বলবে এই সমস্ত।
সাবধান, অ্যাকশনস নোটিস করুন, শব্দ নয়, ইমোশন নয়। আর একটা ভুল ধারণা ছড়িয়ে আছে আমাদের সমাজের মধ্যে, সেই ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন। সেটা হচ্ছে আমাদের প্রাইভেট স্পেস বলে একটা জিনিস চলে এসছে কথা। প্রাইভেট স্পেস জিনিসটা কি সেটা সঠিকভাবে বুঝতে শিখুন। প্রাইভেট থাকা দরকার, দুজনের ব্যাংক অ্যাকাউন্ট প্রাইভেট থাকা দরকার, আলাদা থাকা দরকার। কারণ অর্থনৈতিক স্বাধীনতা চাই, প্রত্যেকটা মানুষের অর্থনৈতিক স্বাধীনতা চাই। একজনের কিছু চাই, তার জন্য তাকে সামনে মানুষটার কাছে গিয়ে হাত পাততে হচ্ছে তার পার্টনারের কাছে, এটা তো কোনো রকম কোনো স্বাধীনতা হলো না, রাইট? তো এর জন্য কামাতে হবে, পরিশ্রম করতে হবে, বাড়িতে বসে থাকলে তো চলবে না। দুজনের বেড আলাদা হওয়া দরকার, সম্ভব হলে দুজনের ঘর বা দুজনের রুমও আলাদা হলে বেটার হয়। কারণ কতক্ষণ আপনি সামনে মানুষটার মুখে দুর্গন্ধ শুকবেন, সম্ভব নয়, সে যতই সুন্দর হোক বা যতই সুন্দরী হোক। আর কেউ যদি একবার দুর্গন্ধময় কিছু ছেড়ে দিয়েছে হাওয়া, তাহলে তো হয়ে গেল, ভিতর থেকে একদম পুরো অন্নপ্রাশনে ভাত উঠে বেরিয়ে চলে আসবে মুখ দিয়ে। ভেবে দেখুন, জিনিসগুলো রিলেট করতে পারবেন আপনি। এইগুলো হচ্ছে প্রাইভেট স্পেস। কিন্তু প্রাইভেট স্পেস বলতে আমরা কি স্থাপন করে দিয়েছি আজকাল? ফেসবুকের পাসওয়ার্ড শেয়ার করব না, হোয়াটসঅ্যাপ সিক্রেট থাকবে। আরে ভাই, কিসের এত সিক্রেট? আমি কার সাথে কি এমন কথাবার্তা আলোচনা করছি মেসেজে যে আমি আমার ওয়াইফ বা হাজব্যান্ডের সঙ্গে শেয়ার করতে পারবো না? নোংরামি নয় তো আবার? সাবধানে কিন্তু। প্রাইভেট স্পেস বলতে কি সেটা সঠিক অর্থ বোঝা অত্যন্ত দরকার। যদি মন কুলসিত হয় তাহলে প্রাইভেট স্পেস বলতে এই জিনিসগুলোই বোঝাবে কিন্তু, যে কার সাথে কি চ্যাট করছি, কার সাথে কি কথা বলছি, সেসব তোমাকে দেখাবো না। কেন দেখাবো না? কি জন্য দেখাবো না? কি এমন লিখছি আমি, কি এমন আলোচনা করছি তার সাথে? প্রাইভেট স্পেস মানে ব্যাংক অ্যাকাউন্ট আলাদা হতে হয়, প্রাইভেট স্পেস মানে বেড আলাদা হতে হয়, নিজেদের সঙ্গে একটু দূরত্ব রাখতে হয়। সারাক্ষণ 24 ঘন্টা একসাথে থাকলে মারামারি হতে বাধ্য, ফুটোফুটি করে মেরে ফেলবে একে অপরকে একদম। বুঝতে শিখুন এটা। আত্মজ্ঞানী না হলে সঠিক life partner সম্ভব নয়, কিছুতেই চেনা, কিছুতেই সম্ভব নয়। যার জীবনে কোনো উদ্দেশ্য নেই সে কোনোদিন আর একজনের life partner হতে পারে না। যদি হয় তাহলে সে তাকে শেষ করে ফেলবে, মেরে ফেলবে একে অপরের সঙ্গে মারামারি করে, একদম দুজনেই মরে যাবে। 7 দিনই যথেষ্ট লাইফ পার্টনারকে চেনার জন্য। আবারও বলছি, যদি আপনি আত্মজ্ঞানী হন। মিলিয়ে দিচ্ছি আমার কথাটা। দেখুন, যখন সমুদ্র মন্থন হয় তখন ওখান থেকে অনেক কিছু উঠে এসেছিল, কিন্তু তার মধ্যে একজন উঠে এসেছিলেন, তিনি হচ্ছেন দেবী মহালক্ষ্মী। দেবী মহালক্ষ্মী কিসের প্রতীক? সৌভাগ্য এবং ঐশ্বর্য। কাকে বিয়ে করেছিলেন তিনি? বিষ্ণুকে। কেন বিয়ে করেছিলেন বিষ্ণুকে? ওখানে তো সবাই মারামারি করছিল, দেবতারা দানবরা সবাই তো মারামারি করছিল, আমি বিয়ে করব, আমি বিয়ে করব, মহালক্ষ্মীকে আমি বিয়ে করব, আমি বিয়ে করব।
কিন্তু মহালক্ষ্মী কাকে গিয়ে বিয়ে করলেন? বিষ্ণুকে। বিষ্ণু তো কারোর সঙ্গে মারামারিও করেনি, একবার বলেও নি যে আমি মহালক্ষ্মীকে বিয়ে করব। মহালক্ষ্মী গিয়ে তার গলায় বরমালা পরিয়ে দিলেন। কেন? কারণ মহালক্ষ্মী ছিলেন আত্মজ্ঞানী এবং তিনি বুঝেছিলেন যে বিষ্ণুর জীবনে একটা উদ্দেশ্য রয়েছে, পারপাস রয়েছে। আর আমার জীবনের যে উদ্দেশ্য, তার জীবনের উদ্দেশ্যের সাথে যদি আমি ম্যাচ করিয়ে দিই, তাহলে আমাদের দুজনের জীবন সার্থক হয়ে যাবে। এই জিনিসটা বুঝতে শিখুন। এছাড়া life partner খোঁজা বা চুজ করা কিছুতেই সম্ভব নয়। যাকেই চুজ করবেন এই ক্রাইটেরিয়া ছাড়া, যে ক্রাইটেরিয়া এখন আমি বোঝালাম, সে আপনি পুরুষ হন বা স্ত্রী, যেই হন না কেন, আপনার জীবন বরবাদ হতে বাধ্য। মিলিয়ে নিন আমার কথা। আশেপাশে এরকম এঁড়া গেড়া নাথ্য গেড়া প্রচুর life partner ঘুরে বেড়াচ্ছে, অনেক বিবাহিত লোকজনও ঘুরে বেড়াচ্ছে। দেখুন তাদের জীবন গিয়ে একবার কি অবস্থা। কেন? কারণ তাদের জীবন আর কোনো উদ্দেশ্যই নেই। তাদের জীবন উদ্দেশ্য ছিল একটা life partner পাওয়া, পেয়ে গেছে, এবার কোনো কাজ নেই, সময় প্রচুর, একে অপরকে মেরে ফেলছে তারা, খামচা খামচি করে মেরে ফেলছে একে অপরকে, এটাই হচ্ছে। আরে এর জন্য তো আধ্যাত্মিক হওয়ারও কোনো প্রয়োজন নেই। এটা তো মানে অতি সহজ সায়েন্সের সিদ্ধান্ত। সায়েন্স কি বলছে? যে এনার্জি কখনো একটা জায়গায় স্টোর থাকতে পারে না। আমাদের মধ্যেও এনার্জি রয়েছে, তো আমাদের মধ্যেও এনার্জি স্টোর থাকতে পারে না। আমরা যে সারাদিন এত কিছু খাচ্ছি, মানে কি করছি আমরা? নিজেদের মধ্যে এনার্জি স্টোর করছি। এবার এনার্জি তো সায়েন্স বলছে কোনো এক জায়গায় স্টোর থাকতে পারবে না, সে তো বেরোবেই। এবার যদি আপনার কাছে কোনো সার্থক কাজ করার না থাকে, তাহলে সে ব্যর্থ কাজ দিয়ে বেরোবে। এনার্জি তো বাস বেরোবেই, সে তাকে তো কিছুতেই আপনি আটকে রাখতে পারবেন না। আর তাই হচ্ছে। সুতরাং জীবনে পারপাস রাখুন, একটা সঠিক পারপাস, মহৎ উদ্দেশ্য। এই ভুল ধারণা থেকে বেরোন যে আমি ঠিক। আমাদের মধ্যে 99% মানুষ আমরা ভুল। আমরা এটাই ভেবে নিই যে আমাদের ইমোশনগুলো ঠিক, এবং এই ইমোশনগুলোকে যারা সুড়সুড়ি দেয়, যারা এটা বলে দেয় তুমি ভালো, তুমি যেমন আমি তেমন, তুমি যেমন আমি তোমাকে সেরকমভাবে অ্যাকসেপ্ট করতে চাই, আমি তোমাকে তোমার মতো করেই পেতে চাই, বেরিয়ে আসুন এই সমস্ত ভুল ধারণা থেকে। এইগুলো বাচ্চাদের ঠিক আছে, প্রাপ্তবয়স্কতার জন্য এগুলো মানায় না। সুতরাং এটা খুবই ইম্পর্টেন্ট যে প্রত্যেক মানুষের জীবনে যেন একটা সার্থক, সঠিক, মহৎ উদ্দেশ্য থাকে এবং সেই উদ্দেশ্যের পেছনে যেন নিজস্ব কোনো কামনা বাসনা না থাকে। আপনি সঠিক life partner পেতে বাধ্য। মিলিয়ে নিয়েন আমার কথা।